ভিউয়ার্স, আপনাদের সামনে একটি পেজ দেখতে পাচ্ছেন। পেজের উপরে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি আইকন আছে। তো এই আইকনগুলো এবার এখানে কিভাবে আনবেন এটি আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা মেইন কাজে। তো আপনারা সর্ব উপরে তিনটি থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিন। চাপ দেওয়ার পরে সেটিংয়ে চাপ দিন। চাপ দেওয়ার পরে আপনারা ট্যাব বার দেখতে পাবেন, এই যে ট্যাব বারে চাপ দিন। চাপ দেওয়ার পরে কাস্টমাইজ the বার, এখানে চাপ দিন। চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে পিন বারে কোনো ই নাই, কোনো কিছুই পিন করা নাই। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা পিন করবেন। তো আপনারা মনে করেন এই যে গ্রুপ, এটি সামনে আনবেন, এটির উপর চাপ দিন। চাপ দেওয়ার পরে যে পিন, পিনের উপর চাপ দিন, দেখবেন এটি চলে যাবে। তারপর যে প্রোফাইল, প্রোফাইলে পিনের উপর চাপ দিন, দেখবেন এটি চলে যাবে। তারপর প্রফেশনাল ড্যাশবোর্ড, এটিতে চাপ দিন, এই যে চলে যাবে। ঠিক আছে, এই যে আমি আপনাদের তিনটা করে দেখালাম, আপনারা সহজেই এইভাবেই নেভিগেশন বার সেট করতে পারবেন। আর এই নেভিগেশন বার সেট করতে সর্বোচ্চ সময় লাগে দুই মিনিট। তো আজ এ পর্যন্ত। আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওটি যদি ভালো লাগে।